আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। তো আজকের এই ভিডিওতে জেনোইস্ট্রোজেন নিয়ে কিছু কথা বলবো। তো জেনো ইস্ট্রোজেনটা কি এ বিষয়টা জানতে হবে। তো estrogen dominance নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, যেগুলোর লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন। তো কেন estrogen শরীরে বাড়ে, তো এর অনেকগুলো কারণের মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে জেনোইস্ট্রোজেন। তো এখন আমরা জানবো যে জেনোইস্ট্রোজেন কী। জেনোইস্ট্রোজেন হচ্ছে estrogen লাইক সাবস্টেন্স, হ্যাঁ, which coming from different sources. It may be it may come from some pesticide, herbicide, some chemical agent, some polluted chemical or some plastic agent, হ্যাঁ, ডিফারেন্ট সোর্স থেকে আসতে পারে। তো এখন আমরা দেখি যে প্যারাবিন, হ্যাঁ, এখান থেকে আসে। তো প্যারাবিন থেকে যদি ইস্ট্রোজেনের মতো কোনো কম্পাউন্ড আসে, তো আসলে ইস্ট্রোজেনটা কী করে, মানে estrogen নর্মালি যে estrogen, আমি এক্সি দিয়ে বোঝাচ্ছি যে জেনো estrogen, নর্মালি ইস্ট্রোজেনটা estrogen রিসেপ্টরের সাথে বাইন্ড করে তার অ্যাকশন করে। কিন্তু যদি জেনো estrogen মানে ইস্ট্রোজেনের মতো দেখতে বা estrogen রিসেপ্টরের সাথে যে কেমিক্যালগুলো লাগে লেগে, মানে এটা একটা ফলস হরমোন, হ্যাঁ, হরমোনের মতো কাজ করে। estrogen তো একটা হরমোন, তো এটা একটা ফলস হরমোন। তো জেনো estrogen হচ্ছে একটা ফলস হরমোন, মানে সত্যি হরমোন না, কিন্তু হরমোনের মতো সে কাজ করে, হরমোনের অতিরিক্ত অ্যাকশনগুলোকে বাড়ায় দিচ্ছে, যে কারণে সমস্যা হচ্ছে। তো এই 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 সবগুলো থেকে জেনোইস্ট্রোজেন আসতেছে, এসে estrogen রিসেপ্টরের সাথে বাইন্ড করে অতিরিক্ত estrogen বডিতে তৈরি করছে এবং ইস্ট্রোজেনের ক্ষতিকারক বিষয়গুলো তৈরি করছে। তো প্যারাবিন, প্যারাবিনটা কি? এটা একটা লোশন, শ্যাম্পু বা বিভিন্ন মেকআপ যে কসমেটিক আমরা মহিলারা ব্যবহার করে, তো এর মধ্যে এটা ব্যাকটেরিয়া, অ্যান্টিব্যাকটেরিয়া হিসেবে প্যারাবিন দেওয়া হয় যেন ব্যাকটেরিয়া গ্রো না করে, এই কেমিক্যালটা ইউজ করা হয়। তো এই কেমিক্যালটা প্যারাবিনটা জেনোইস্ট্রোজেন হিসেবে কাজ করে। সুতরাং আপনারা লোশন, শ্যাম্পু, মেকআপ এগুলো কিনলে প্যারাবিন ফ্রি কিনবেন, ঠিক আছে, প্যারাবিন ফ্রি দেখে নেবেন। দুই নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে থ্যালেটস। থ্যালেটটা হচ্ছে আমরা যে বিভিন্ন ফ্র্যাগ্রেন্স ব্যবহার করি, হ্যাঁ, সুরভি বা কী বলে সুগন্ধি ইউজ করি, হ্যাঁ, তো সেগুলো যদি কেমিক্যাল ডিরাইভড হয়, কেমিক্যাল সুগন্ধি বা আতর হয়, সেখানে থ্যালেটস থাকে, সেই থ্যালেটসগুলো জেনোইস্ট্রোজেন হিসেবে কাজ করে। তো এটার পরিবর্তে আমরা এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারি, হ্যাঁ, এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারি। এসেনশিয়াল অয়েল ন্যাচারাল, এটা ফ্র্যাগ্রেন্স এবং এটার কোনো সমস্যা নেই। বিপিএ, বিভিন্ন প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা দেখবেন ওয়ান টাইপ প্লাস্টিক ম্যাটেরিয়াল বা আমরা যে বোতলগুলো পাচ্ছি, হ্যাঁ, যেগুলো খাচ্ছি, সেগুলো সেই প্লাস্টিক ম্যাটেরিয়ালে বিপিএ কম্পাউন্ডটা থাকে এবং এটা জেনোইস্ট্রোজেনের মতো কাজ করে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা যদি কোনো প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করেন সেটাকে অবশ্যই ফুড গ্রেডেড হতে হবে, ফুড গ্রেডেড দেখে নেবেন, ঠিক আছে। ফুড গ্রেডেড দেখার নিয়ম আমি দেখাই দিচ্ছি যে যদি কোনো পানির বোতল পারচেস করেন, বোতলের উল্টা দিকে সাধারণত ত্রিভুজাকৃতি একটা চিহ্ন থাকবে, এর মাঝখানে পাঁচ সাত নয় এরকম বেজোড় সংখ্যায় সাধারণত আমরা ফুড গ্রেডেডগুলো ইন্ডিকেটেড থাকে, হ্যাঁ, মানে প্রাইসও বেশি হয়, তো পাঁচ সাত নয় এগুলো কেনা উচিত। সবচেয়ে বেস্ট হচ্ছে কাঁচের ব্যবহার করা, কিন্তু অনেক সময় আমাদের বাধ্য হয়ে ব্যবহার করতে হয়, কারণ রাস্তাঘাটে অনেক সময় কাঁচের জিনিস ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। তবে ফুড গ্রেডটা দেখে নেবেন, হ্যাঁ। তো যাই হোক, আরেকটা হচ্ছে P C B and dioxin. P C B and ডাইঅক্সিনগুলো কোথায় থাকে? বিভিন্ন এনভায়রনমেন্টাল পলিউটেন্ট। আমাদের যে চারিদিকে এখন অনেক এনভায়রনমেন্টাল পলিউশন হচ্ছে, সেখানে এই দুটো কম্পাউন্ড থাকে, তো তারাও জেনোইস্ট্রোজেন হিসেবে কাজ করছে। এবং এরপরে আমি লাস্ট যেটা বলছি যে ফুড, আমাদের যে খাবারগুলো, আসলে আমরা এখন ফাংশনাল মেডিসিনে চিকিৎসা করতে যে আমাদের ফুড হ্যাবিট ঠিক করা বা রাইট ফুড খুঁজে বের করা, রাইট ফুডে অ্যাডভাইস দেওয়া এবং ফুড দিয়ে আসলে মানুষ যে এত বেশি এখন আক্রান্ত হচ্ছে, তো এটা আমরা খুব বেশি ফেস করতেছি পেশেন্টদের চিকিৎসা করার সময়। তো ফুডের মধ্যে যদি পেস্টিসাইড, হার্বিসাইড এগুলো বেশি, কেমিক্যাল বেশি ইউজ করা হয়, কীটনাশক, তাহলে সেগুলো ফুডের মধ্যে একটা প্রভাব ফলে ফেলে এবং এই ফুডগুলো যদি আমরা বেশি গ্রহণ করি তাহলে সেখানে জেনোইস্ট্রোজেন থাকে। আর জিএমও ফুড, যেটা জেনেটিক্যালি মডিফাইড, জিন পরিবর্তন করা হয় যেখানে, তো সেখান থেকে যে প্রোটিনগুলো তৈরি হয় সেগুলো অনেক সময় জেনোইস্ট্রোজেন হিসেবে কাজ করে। তো যাই হোক, এই বিষয়গুলো আমি বললাম যে জেনোইস্ট্রোজেন একটা অন্যতম কারণ ইস্ট্রোজেন ডমিনেন্সের, এবং estrogen dominance নিয়ে অনেকগুলো ভিডিও করা হয়েছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আর এই ভিডিওগুলো অবশ্যই নিজেরা দেখবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। এবং যত বেশি আপনি জেনোইস্ট্রোজেন শরীরে তৈরি হবে তত বেশি আপনার ক্ষতি সাধন হতে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।